বাঘ রাজা: গ্ররর, আমি এমন রাজা যার গর্জনে পাতা কাঁপে, অথচ আজ বনে আমার মান গেল ধুলোয়। কে বলেছে আমি গাভীন? কে এই সাহস দেখাল? আমি রাজা, আমি বাঘ, আমি ভয়, অথচ সবাই এখন হাসে, বলে বাঘ রাজার দুধে চা হবে। এই অবস্থা যদি চলতে থাকে, তাহলে পরের বার ভোটে গাধাও আমার প্রতিদ্বন্দ্বী হবে। গাধা: হুজুর, আমি কিছু বুঝি না। আমি তো শুধু আপনার আদেশ মানি। আপনি বলেছিলেন বানিয়ে বলবি, তাই আমি বানিয়েছি। কিন্তু কে জানত বানানো কথায় এমন বনজঙ্গল কাঁপবে। আমি তো ভাবছিলাম সবাই হাসবে একটু, কিন্তু এ যে হাসতে হাসতে আমারে গাধার বদলে বনের পিয়ার অফিসার বানিয়ে ফেলেছে। শিয়াল: গাধা ভাই, তোমার মুখের গল্প শুনে আমি যদি একটু খবর ছড়াই, তাতে তোমারই নাম হবে। আমি তো বলেছিলাম মোরলের লেজ ছিঁড়ে গেছে, কিন্তু কাক ভাই সেটাকে বানিয়ে ফেলল মোরলের দুধ বয়ে যাচ্ছে। এখন দোষ দেবে কাকে? আমি তো শুধু গল্পের ট্রেলার দিয়েছিলাম, কাক বানিয়েছে সিনেমা। কাক: কাকা কা, খবর যদি না ছড়াই তাহলে আমি কেমন কাক? আমি তো সাংবাদিক। গাধার গল্পে এমন মজা পেলাম, নিজেই ভাবলাম নিউজ হেডলাইন বানাই, বনের প্রথম গাভীন বাঘের সন্ধান। দেখেন না, খবর ছড়াতে না ছড়াতেই লাইক, কমেন্ট, শেয়ার তিন গুণ বেড়ে গেছে। বাঘ রাজা রাগে কাঁপছে, তোমরা সবাই মিলে আমার নাম নিয়ে সার্কাস বানিয়েছ। গাধা আমার আদেশ মানল, শিয়াল গুজব ছড়াল, কাক নিউজ দিল। আর এখন আমি জঙ্গলে হাঁটলেই সবাই হাসে, বলে বাঘ গাভীন এসেছে। গ্ররর, আমি এই গুজবের মূল খুঁজে বের করব, না হলে আজ রাতে পুরো বন কাঁপবে। গাধা: হুজুর, আপনি রাগ করবেন না। গুজব তো বাতাসের মতো, কে ছড়ালো ধরা যায় না। তবে আমি চাইলে এক কাজ করতে পারি, আমি ঘোষণা দেব, আপনি এখন আর গাভীন নন, আপনি এখন গরুর গুরু। সবাই হেসে লুটোপুটি। বানর সাংবাদিক মণি: Breaking news, breaking news. বাঘ রাজা বনসভা ডাকলেন গুজবের বিচারের জন্য। সরাসরি সম্প্রচার চলছে। গাধা বলছে আমি নির্দোষ, বাঘ বলছে আমি নির্দোষ, শিয়াল বলছে আমি একটু মাত্র দোষী, আর কাক বলছে আমি শুধু নিউজ করেছি। দর্শকরা বলছে সবাই দোষী, কিন্তু সবাই মজার।
হাতি গম্ভীর অথচ ঠাট্টা ভঙ্গিতে, এই বনসভায় আমি বিচারক, কিন্তু বিচার শোনার আগে হাসি থামাতে পারছি না। বাঘ গাভীন, গাধা সাংবাদিক, শিয়াল সম্পাদক, কাক নিউজ এজেন্ট। এ যেন বনের নিউজ চ্যানেল জঙ্গল টিভি। এখন বুঝতে পারছি কেন বন এত বিনোদনময়। বাঘ রাজা গম্ভীর ভঙ্গিতে, এই বনসভা আমি মজা করার জন্য ডাকিনি, আমি ডাকেছি আমার সম্মান ফেরানোর জন্য। তবে একটা কথা মানি, এত হাসাহাসির মাঝে মনটাই ভালো হয়ে গেছে। কিন্তু যেই গাধা আমার বুদ্ধি নকল করেছে তাকে আমি শাস্তি দেব। হাসি। গাধা চোখ টিপে বোকা ভঙ্গিতে, হাসির শাস্তি পেলে আমি রাজি হুজুর। তবে একটা অনুরোধ, পরের বার আপনি যখন গল্প বানাতে বলবেন একটু সহজ বানাবেন। না হলে আমি যদি আবার বানিয়ে বলি, এবার হয়তো বলবো বাঘ রাজা ডিম পেড়েছে। সবাই হেসে পড়ে, বাঘও নিজের রাগ ভুলে ফেলে। শিয়াল চালাকভাবে, বাহ, এখন তো মনে হচ্ছে গাধার মুখেই জঙ্গলের আসল কমেডি লুকিয়ে আছে। আমরা চাই গাধা ভাই বন নিউজের স্থায়ী রিপোর্টার হোক। ওর প্রতিটা কথা শুনলেই হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়। কাক গান গেয়ে, কাকা কা, আমি আজ নতুন গান বানালাম। গাভীন বাঘের গল্প শুনে হাসল বনবাসী সবাই। গাধা হল তার পিআর অফিসার, শিয়াল তার ম্যানেজার ভাই। বানর সাংবাদিক মণি রিপোর্টিং ভঙ্গিতে, এইমাত্র খবর পেলাম বনসভা এখন পরিণত হয়েছে হাসির উৎসবে। বাঘ হাসছে, গাধা নাচছে, শিয়াল তালি দিচ্ছে, কাক লাইভ যাচ্ছে। এই বনকে এখন বলা যায় হাসির রাজধানী। বাঘ রাজা হাসতে হাসতে, গ্ররর। ঠিক আছে, আজ থেকে আমি ঘোষণা দিলাম, যে হাসাবে সেই পাবে পুরস্কার, আর যে গুজব ছড়াবে তার দায়িত্ব গাধা সামলাবে। গাধা, তাহলে শুনুন বনবাসী ভাইসব, আজ থেকে বাঘ মোড়ল হাসির রাজা, আমি গুজবমন্ত্রী, শিয়াল তথ্য সচিব আর কাক মিডিয়া অফিসার। হাসির সরকার গঠন হল, যেখানে হাসলেই মন্ত্রী, কাঁদলেই বিদায়। শেষ গান। গুজবের বনে হাসির জোয়ার। বাঘ গাভীন, গাধা সরকার, শিয়াল সম্পাদক, কাক রিপোর্টার। এমন বন কোথায় আর?